প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বাংলা ব্যাকরণ থেকে শব্দের অর্থ পরিবর্তনের ধারা সম্পর্কে আলোচনা করব। শব্দের অর্থ পরিবর্তনের ধারা থেকে একটা প্রশ্ন কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষায় এসেছিল। চলো আরেকবার এই বিষয়টির উপর একটু ভালোভাবে জেনে নিই। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর নেক্সট ভিডিও কোন টপিকের উপর চাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। শব্দের অর্থ পরিবর্তনের ধারা কিসের বিচারে হয় দেখে নাও। পূর্ব অর্থের সঙ্গে সম্পর্কের বিচারে আর উৎকর্ষের বিচারে। পূর্ব অর্থের সঙ্গে সম্পর্কের বিচারে অর্থের বিস্তার বা অর্থের প্রসার বা অর্থের সম্প্রসারণ ঘটে। অর্থ সংকোচ এবং অর্থের রূপান্তর বা অর্থ সংক্রম ঘটে। আর উৎকর্ষের বিচারে অর্থের উৎকর্ষ বা অর্থোন্নয়ন আর অর্থের অপকর্ষ বা অর্থের অবনমন ঘটে। এক কথায় শব্দার্থ পরিবর্তনের ধারাগুলিকে ভাষাবিজ্ঞানীরা পাঁচটি ভাগে বিভক্ত করেছেন। কি কি? অর্থের বিস্তার, অর্থ সংকোচ, অর্থ সংক্রম, অর্থের উন্নতি এবং অর্থের অবনতি। অর্থ বিস্তার বা সম্প্রসারণ বা অর্থের প্রসার কিভাবে ঘটে দেখে নাও। কোনো শব্দ যখন কোনো ব্যক্তি বা বস্তুর বিশেষ ধর্ম বা গুণকে অতিক্রম করে বহু বস্তুর সাধারণ ধর্ম বা গুণের পরিচায়ক হয়ে ওঠে, তখন শব্দের অর্থের বিস্তার ঘটে। ধন্য শব্দের আদি অর্থ ছিল ধনশালী ব্যক্তি, কিন্তু এখন অর্থ বিস্তারের ফলে ধন্য বলতে সার্বিক সৌভাগ্যবান ব্যক্তিকে বোঝায়। আরও কিছু অর্থ বিস্তারের উদাহরণ দেখে নাও। শব্দ তার আদি অর্থ আর বর্তমান অর্থগুলো দেখে নাও। যেমন বর্ষ, আদি অর্থ ছিল বর্ষাকাল, বর্তমান অর্থ বৎসর বা সারা বছর। তৈল, আদি অর্থ ছিল তিলের নির্যাস, বর্তমান অর্থ বিভিন্ন দানাশস্য থেকে উৎপন্ন তরল। গাং, আদি অর্থ ছিল গঙ্গা নদী, এখন যে কোনো নদীকে বোঝায়। জগৎ, আদি অর্থ ছিল গমনশীল সবকিছু, বর্তমান অর্থ পৃথিবী। মীরজাফর, আদি অর্থ ছিল সিরাজের বিশ্বাসঘাতক সেনাপতি, কিন্তু বর্তমান অর্থ কী দাঁড়িয়েছে? যে কোনো বিশ্বাসঘাতক ব্যক্তিকেই কিন্তু মীরজাফর বলা হয়। মার্গ, আদি অর্থ ছিল মৃগর চলার পথ, বর্তমান অর্থ যে কোনো পথ। এবার আমরা জানব অর্থ সংকোচ সম্পর্কে। শব্দের অর্থ যখন ব্যাপকতা হারিয়ে বিশেষ সংকীর্ণ অর্থে প্রযুক্ত হয়, তখন সেখানে শব্দার্থের সংকোচ হয়। যেমন দেখো, মৃগ শব্দের আদি অর্থ ছিল যে কোনো পশু, এখন সংকুচিত অর্থ হয়েছে হরিণ। আরও কিছু অর্থ সংকোচের উদাহরণ দেখে নাও। পঙ্কজ, আদি অর্থ ছিল পঙ্কে জাত বস্তু, বর্তমান অর্থ কি? পদ্মফুল।
অন্ন আদি অর্থ ছিল খাদ্য, বর্তমান অর্থ কি? ভাত। মৃগ বলতে বোঝাতো সমস্ত পশুকে, কিন্তু বর্তমানে শুধু হরিণকে বোঝায়। বেদ আদি অর্থ ছিল জ্ঞান, বর্তমান অর্থ বিশেষ ধর্মগ্রন্থ। মুনিশ আদি অর্থ ছিল যে কোনো মানুষ, বর্তমান অর্থ শ্রমিক। পান আদি অর্থ ছিল গাছের পাতা, বর্তমান অর্থ তাম্বুল। এবার আমরা জানব অর্থ সংশ্লেষ বা অর্থ সংক্রম কাকে বলে। অনেক সময় শব্দার্থের বারংবার প্রসারণ এবং সংকোচনের ফলে আদি বা মধ্যবর্তী অর্থ বিলুপ্ত হয়ে যায়, তখন নতুন অর্থের আগমন ঘটে। একে বলা হয় অর্থ সংক্রম বা অর্থ সংশ্লেষ। যেমন পাষণ্ড শব্দের আদি অর্থ ছিল ধর্ম সম্প্রদায়, পরবর্তী অর্থ হয়েছে বিরুদ্ধ সম্প্রদায়, এখন অর্থ হয়েছে নিষ্ঠুর অত্যাচারী। আরও কিছু অর্থ সংক্রম বা অর্থ সংশ্লেষের উদাহরণ দেখে নাও। যেমন সন্দেশ শব্দের আদি অর্থ ছিল সংবাদ, বর্তমান অর্থ মিষ্টান্ন বিশেষ। মাদ্রাসা পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি এসেছিল যে সন্দেশ, সংবাদ, মিষ্টান্ন শব্দার্থ পরিবর্তনের কোন রীতি? উত্তরটা হবে অর্থ সংক্রম। আরও কয়েকটি উদাহরণ দেখে নিই। ঘর্ম আদি অর্থ ছিল গরম, বর্তমান অর্থ শ্বেত। গবেষণা আদি অর্থ কি ছিল? গরু খোঁজা, বর্তমান অর্থ কি? একনিষ্ঠ অধ্যয়ন। গবাক্ষ আদি অর্থ কি ছিল? গরুর চোখ, বর্তমান অর্থ কি? জানালা। প্রবীণ আদি অর্থ ছিল দক্ষ বীণাবাদক, বর্তমান অর্থ কি? বয়স্ক ব্যক্তি। পাত্র আদি অর্থ ছিল পান করার আধার, বর্তমান অর্থ কি? বর। এবার জানব অর্থের উন্নতি সম্পর্কে। কোনো শব্দ যখন তার মূল অর্থ পরিত্যাগ করে উন্নত অর্থ গ্রহণ করে, তখন শব্দার্থের উৎকর্ষ বা উন্নতি ঘটে। যেমন দেখো, মন্দির শব্দের আদি অর্থ ছিল গৃহ বা ঘর, এখন উন্নত হয়েছে দেবালয়। আরও কিছু অর্থ উন্নতির উদাহরণ দেখে নাও। মার্জনা আদি অর্থ কি ছিল? মাজা, বর্তমান অর্থ ক্ষমা। বিধি আদি অর্থ ছিল নিয়ম বা বিধিনিষেধ, বর্তমান অর্থ কি? ঈশ্বর। হর আদি অর্থ ছিল হরণকারী, বর্তমান অর্থ কি? শিব। অর্থাৎ দেখা যাচ্ছে প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু অর্থের উন্নতি ঘটেছে। সম্ভ্রম আদি অর্থ ছিল ভয়, বর্তমান অর্থ মান্য। অপরূপ আদি অর্থ ছিল কদাকার, বর্তমান অর্থ কি? অতি সুন্দর। ভোগ আদি অর্থ ছিল খাদ্য, আর বর্তমান অর্থ দেবতার উদ্দেশ্যে নিবেদিত খাদ্য। এবার আমরা জানব অর্থের অবনতি সম্পর্কে। কিভাবে অর্থের অবনতি ঘটে দেখে নাও। কোনো শব্দ যখন তার মূল অর্থ পরিত্যাগ করে অপেক্ষাকৃত হীন অর্থ গ্রহণ করে, তখন অর্থের অপকর্ষ বা অবনতি ঘটে।
যেমন মহাজন শব্দের আদি অর্থ কী ছিল? মহৎ ব্যক্তি। এখন এর অর্থ হয়েছে সুদের কারবারি বা ঋণ ব্যবসায়ী। আরও কিছু অর্থ অবনতির উদাহরণ দেখে নাও। যেমন বাসর শব্দের আদি অর্থ ছিল বাসগৃহ, বর্তমান অর্থ কি? বর বধূ প্রথম যে ঘরে বাস করে। বিধি আদি অর্থ ছিল নিয়ম বা বিধিনিষেধ, বর্তমান অর্থ কি? ঈশ্বর। ঝি আদি অর্থ ছিল কন্যা, বর্তমান অর্থ পরিচারিকা বা দাসী। ইতর আদি অর্থ ছিল অন্য, বর্তমান অর্থ নিজ। রাগ আদি অর্থ ছিল আকর্ষণ, বর্তমান অর্থ ক্রোধ, ক্রোধ বলতে রাগকে বোঝায়। ভূত আদি অর্থ ছিল অতীত, বর্তমান অর্থ অপদেবতা। বন্ধুরা, এই ছিল আজকে শব্দের অর্থ পরিবর্তনের ধারা সম্পর্কে আলোচনা। আশা করছি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো। ব্যাকরণের কোন কোন টপিকের উপর ভিডিও চাও নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।